আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি কিন্তু অনেক পাওয়ারফুল মন্ত্র। এটা হচ্ছে নয়নমণি তান্ত্রিকের ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্ত্রটি হচ্ছে, যদি কোনো গুনিনের গুণ হরণ হয়ে যায়, ধরেন আপনি একটা তান্ত্রিক আছেন, আপনার গুণ যদি কেউ বন্ধ করে দেয়, হরণ করে ফেলে, তখন আপনি কি করবেন? তাকে উল্টিয়ে দেওয়ার আরও 10 গুণ শক্তিশালী হয়ে তাকে উল্টে গিয়ে তার গুণ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, তার ক্ষতি হবে। তাকে উল্টিয়ে দেওয়ার জন্য, ফেরা উল্টা তার প্রতি পাঠিয়ে দেওয়ার জন্য। এই দেখুন মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, আশা করি আপনারা বুঝতে পারবেন, কোন ধরনের অসুবিধা হবে না বুঝতে, একদম স্পষ্ট ক্লিয়ার আছে,
ও নাহলে খাও।
ভালো করে খেয়াল করেন। এই দেখুন, এই পর্যন্ত কিন্তু মন্ত্রটা অনেকই ছোট্ট একটি মন্ত্র, মাত্র 4 লাইনের একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা তাকে ফিরিয়ে দিতে পারবেন। যেই তান্ত্রিকই, যত বড় তান্ত্রিকই যদি সে আপনাকে ক্ষতি করে, তাহলে কিন্তু আপনি তাকে ফিরিয়ে দিতে পারবেন। আর হ্যাঁ, এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো, নিয়মটাও সুন্দর করে, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। আর হ্যাঁ, আপনারা যদি এই কিতাবগুলো নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের উপকার আসে। আশা করি আপনারা এটা লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন প্রয়োগ বিধি কীভাবে করবেন, কিভাবে প্রয়োগ করলে এই কাজটা হবে। আপনারা শনিবার অথবা মঙ্গলবারে কাজটা করবেন, সবচেয়ে থেকে ভালো হবে আর কি। শনি মঙ্গলবারে আপনারা 3 রাস্তায় যাবেন। 3 রাস্তায় যদি যেতে না পারেন, তাহলে আপনার বাড়িতেই একটা 3টা রাস্তা বানিয়ে নেবেন, বানিয়ে সেখানে বসবেন। বসে মুখে কেরাসিন নেবেন, কেরাসিন তেল যেটা আছে, বা পেট্রোলও নিতে পারেন, অসুবিধা নেই। কেরাসিন তেল নিলেই সবচেয়ে থেকে ভালো হবে, না হলে পেট্রোল নিলে আবার ক্ষতি হইতে পারে। কেরাসিন তেল নিয়ে এই মন্ত্রটি মনে মনে পড়বেন, এক নিঃশ্বাস 7বার পড়বেন, মনে মনে এক নিঃশ্বাস 7বার পড়বেন। আর একটা কাগজে আগুন জ্বালিয়ে নেবেন আর মুখে নেবেন কেরাসিন, ঠিক আছে? তার কেরাসিনগুলো মুখ থেকে জোরে ফু দিয়ে আর কি বের করে আগুনে দিবেন। এইভাবে 7 বার করে করবেন প্রতিদিন। এভাবে এক সপ্তাহ করবেন, 7 দিন। 7 দিন পর্যন্ত যখন করবেন তখন কিন্তু সেই যে তান্ত্রিকে আপনার গুণ হরণ করছে সেই তান্ত্রিকের কিন্তু পাছা গরম হয়ে যাবে, কারণ একদম তার শরীরে জ্বালা উঠে যাবে, আগুন জ্বলে যাবে, আর তার যত গুণ আছে সব কিছু বন্ধ হয়ে যাবে। কারণ আপনাকে যেমন বন্ধ করছিল তার থেকে আরও 10 গুণ বেশি হয়ে তার গুণ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে খেয়াল করুন এই মন্ত্রটি। কিন্তু এই যে দেখুন, নিয়মটা ভালো করে দেখে নেন, নিয়মটা আমি দেখাই দিচ্ছি। এই দেখুন, ভালো করে খেয়াল করেন নিয়মটা। এই দেখুন, এখানে দেওয়া আছে আর 10 গুণ শক্তি ধারণ করে শত্রুর শরীর উল্টা ফেরত যাবে, ঠিক আছে? উল্টা ফেরত যাবে শত্রুর শরীরে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করি আপনারা নিয়মটাও দেখে নিচ্ছেন। আমি নিয়মটাও বলেও দিচ্ছি। কিন্তু এখানে যেটা নাকি আছে 3 রাস্তায় বা শনি মঙ্গলবার এগুলো কোনো কিছুই দেওয়া নাই, কিন্তু এই কাজগুলো শনি মঙ্গলবারে সবচেয়ে করলে বেটার, তাই আমি বলে দিলাম শনি মঙ্গলবারে করবেন, আর না হলে 3 রাস্তায় করবেন। 3 রাস্তায় করলে কাজগুলোর শক্তি বেশি হয়, তার জন্য আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।